আজকের এই ভিডিওটা হবে একটা অ্যাম্পলিফায়ার নিয়ে। কি অ্যাম্পলিফায়ার? Sound amplifier. আপনারা দেখেছেনই, যারা ডিজে লাভার, যারা ডিজে প্রফেশনালে আছে, তারা এখনকার বেশিরভাগ সোয়াইপ করা যাচ্ছে 2000-2200 ওয়াটের স্পিকার নিয়ে। এই 2000-2200 ওয়াটের স্পিকারগুলো চালানোর জন্য কিন্তু আপনার একটা বেটার অ্যাম্পলিফায়ার দরকার, যেটাতে অডিও প্রসেসিং ভালো হবে, সেরকম একটা অ্যাম্পলিফায়ার দরকার। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে জানাবো যে কোন অ্যাম্পলিফায়ারটা আপনার জন্য বেটার অ্যাম্পলিফায়ার 2000-2200 ওয়াট চালানোর জন্য। আপনি যদি 2000-2200 ওয়াটের কোনো স্পিকার লাগান, তাতে 21 ইঞ্চি হোক বা 18 ইঞ্চি হোক, আপনি যদি এরকম স্পিকার চালান, আপনার জন্য আমি একটা সাজেস্ট করব একটা দারুণ অ্যাম্পলিফায়ার, যেটা হলো সাউন্ড স্ট্যান্ডার্ডের mega 2500। সাউন্ড স্ট্যান্ডার্ড যেটা আপনারা দেখেছেন বা ফিল্ডে চালিয়েওছেন সাউন্ড স্ট্যান্ডার্ডের অ্যাম্পলিফায়ারগুলো, সাউন্ড স্ট্যান্ডার্ডের অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু একটা দারুণ রেজাল্ট আপনাদেরকে এনে দেয়, কারণ এর অডিও প্রসেসিংটা খুবই ভালো। এই জন্যই আপনারা যারা ব্যবহার করছেন বা করবেন বলে ভাবছেন 2000-2200 ওয়াটের স্পিকারকে ফিল্ডে চালাবেন, অবশ্যই আপনারা বেছে নিন সাউন্ড স্ট্যান্ডার্ডের mega 2500। এই mega 2500 অ্যাম্পলিফায়ারটাতে আপনি কিন্তু 4 ওহমসে 2000, 2000, 4000 লোড দিয়ে চালাতে পারবেন। এমনকি আপনি যদি 2200 ওয়াটের কোনো স্পিকার লাগান, তাতে 21 ইঞ্চি হোক বা 18 ইঞ্চি হোক, তাতে আপনি ভয়েস কয়েল 5 ইঞ্চি লাগান কিংবা 6 ইঞ্চি ভয়েস কয়েল লাগান, এটাতে একটা ভালো দারুণ একটা রেজাল্ট পাবেন, কারণ এর অডিও প্রসেসিংটা খুবই বেটার কোয়ালিটির। আপনারা যদি চান যে আমি একটা বেটার বেস অনুভব করব, আপনি কিন্তু এই অ্যাম্পলিফায়ারটাকে চুজ করতে পারেন, কারণ এটাতে আপনি যদি 4000 ওয়াটের একটা বেস তৈরি করেন, 2000, 2000, 4000 ওয়াটের একটা বেস তৈরি করেন, 4 ওহমে মানে 4 ওহমসে এটা ভালো রান করবে। কারণ চারটে যদি স্পিকার দেন, 2000, 2000, 2000, 2000 করে চারটে যদি স্পিকার দেন, 8000 ওয়াট লোড, 8000 ওয়াটের একটা লোড এ কিন্তু আরামসে ভালো পারফরমেন্স দিতে পারবে। তার জন্যই আপনি এই অ্যাম্পলিফায়ারটাকে চুজ করে নিন আপনার ডিজে সাউন্ড সিস্টেমে, আর একটা ভালো বেসের অনুভব করুন। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আপনার যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।